Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু দুদিন নিয়ে হচ্ছে, শুক্র আর শনি। মাঝে একদিনকে রবিবারে তো আমি ভিডিও দিতে পারিনি, তো ওই জন্য শুক্র শনি দুদিনের ব্লগ একসাথে করেই দিয়ে দিলাম। আর আজকের দিনটা ছিল হচ্ছে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিচ্ছি। আর বাবাই ওই ঘরে পড়তে বসেছে। আজকে তো সকালবেলা পড়া, হ্যাঁ সকালবেলা স্যার পড়িয়ে গেছে, শুক্রবারে সকালে পড়া ছিল, আবার বিকেলেও আছে সংস্কৃত পড়া আছে, বিকেলবেলা যাবে। তো এখন ওই স্যার তো পড়িয়ে চলে গেল, এখন প্রায় 9টা 9:30 মতন বাজে, না 9টা বাজে বোধহয়, একটু আগেই তো গেল। আর এখন ওই সংস্কৃত পড়াটাই বাবাই করছে। আর স্কুল আর আজকে পাঠায়নি ওর, মানে বৃহস্পতি শুক্র এই দুদিন স্কুল পাঠায়নি ওকে, ওর শরীর খারাপ ছিল। তারপরে আজকে এই দুটো পড়ার চাপ, তো পড়াও করতে হবে, হোম টাস্ক দিয়েছে অনেকটা, সেটা করতে হবে। আর স্কুলে গেলে সেই হয় 4:30টায় ছুটি, আর তারপরে এসে আর ওর খেয়ে দিয়ে এনার্জি থাকে না, আর এসেই তো আবার পড়তে চলে যেতে হবে 5:30টায়, বাড়ি আসতে আসতেই 5টা বেজে যায়। তারপরে কোনো মতে হাত মুখ ধুয়ে একটু খেয়েই পড়তে যেতে হবে, আর একটু রেস্ট হয় না। তারপরে ওর শরীরটাও যখন একটু দুর্বল আছে, ওর মেন করে না ঘুমের দরকার, আর ঠিক মতো ঘুম হয় না, দুপুরে তো ঘুমায় না। আগে ছোটো ছিল জোর জবরদস্তি করে ঘুম পাড়িয়ে দিতাম, শরীরটাও ভালো থাকতো। এখন দেখছো না দিন দিন মাথায় লম্বা হয়ে যাচ্ছে আর রোগা হয়ে যাচ্ছে, আমার হাইটে হয়ে গেছে। আর প্রত্যেক দিন আয়নার সামনে দাঁড়িয়ে আমার পাশে হাইট মাপবে আর দেখবে যে আমার থেকে কতটা লম্বা হয়েছে, মানে আমার থেকে ছাড়িয়েছে কিনা। তো যাই হোক, ওই ঘরে পড়ছে পড়ুক, বাড়িতে বসে তো তাও করছে। বাড়িতে ওকে বলেছি খেলতে কিন্তু বেরোবি না, তাও শোনে নাকি, ওই উঠোনে খেলে ফুটবল নিয়ে, ওই বন্ধু বান্ধবের সাথে ফুটবল নয় ব্যাডমিন্টন এসব খেলে। আর আমি ওই ঘরের কাজ করছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, বাবাইকেও খেতে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই রান্নাঘরের কাজগুলো করছি, আর তার সাথে সাথে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে তেমনভাবে কিছু রান্না করতে হবে না, কালকেই তো তোমাদের বলেছিলাম যে কালকে মাছের ঝোল রান্না করেছিলাম, মানে মেন যেইটা মাছের ঝোলটা আছে। আর ভাত করব, ডাল করব, পাতলা করে ডাল করব বাবাইয়ের জন্য। আর বাবাই মাছের ঝোল টোল খাবে না, ঝোল নেইও। কচুরমুখী দিয়ে কালকে একদম পাতলা ঝোল করেছিলাম না, মশলা টশলা ছাড়া, ওটা বাবাই অনেক ভালো খেয়েছে। কিন্তু ঝোলটা থাকলেও খেত, তবে ঝোল একদম ছিল না, মানে নেই এখন। আর মাছটা আছে, কয়েকটা কচুরমুখী ওর জন্য রেখে দিয়েছি, আর ডাল দিয়ে মেখে দেবো খুনি, গরম ভাত ওটাই খাবে। আর আমি খেয়ে নেবো। ওই বাড়ির দিদিভাইরা কালকে মাছের ঝোল দিয়েছিল, তরকারি দিয়েছিল, সেগুলো আছে। আর এখন তো ডাল আমি করছি, মানে করবো, অলরেডি ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। মানে যখন চা খেয়েছি তখনই ডাল বসিয়ে দিয়েছিলাম। আজকে ভেবেছিলাম কি কয়েকটা কাচাকুচি করবো, বিছানার চাদর টাদর আছে সেগুলো কাচবো, তুলবো। বাবাইয়ের ঘরেরটা আবার নোংরা হয়ে গেছে। বাবাইয়ের একটা খুব বাজে স্বভাব, ওই ঘরে খাটের ওপরে বসে বসে খাওয়া। বাউলি কিনে নিয়ে এসে খেয়েছে আর টিভি দেখেছে, আর সেই বাউলির ভেতরে দেখবে একটা চকলেট টাইপের থাকে না, সেটা এক ফোঁটা পড়েছিল বিছানার উপরে। এবার পড়েছে, আবার সেটাকে কি করেছে ও, আমি দেখে মারবো বলে বকবো বলে ও মুছে নিয়েছে হাত দিয়ে। এবার যেই মুছেছে একদম মানে ওটা ধেবড়ে গিয়েছে বিছানার সাথে, একদম দাগ হয়ে গেছে। আমি পরে একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, তাও দেখছি একটা কেমন স্পট পড়ে গেছে। তো ভেবেছিলাম কি আজকে তুলে কেচে দেবো, তা পরে আর শেষ পর্যন্ত গিয়ে আর হয়নি কাচাটা, সে যাই হোক। এই দেখো ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম, আর ভাত এখানে আমি এপাশে বসিয়ে দিচ্ছি। এখন বাবা এসে ভিডিও করে দিচ্ছে আমার, কেন বলো তো, ও পড়তে বসেছিল দেখেছো তো, এখন আমি পড়া ধরতে যাবো বলেছি, তাই বলছে আমি তোমার ভিডিও করে দিচ্ছি মা, এখন আর ধরতে হবে না, বিকেলে ধরো। আমি বলছি যে তুই তো বিকেলে পড়তেই চলে যাবি, তখন আর আমি আর কি পড়া ধরবো, তখন তো স্যারের কাছেই পড়া দিবি। মানে এখন কখনো খেলতে যাবে, প্রায় 11টা বাজতে যায় এখন। এখন পাশের বাড়ির ছেলেপেলেদের ডাকবে, ডেকে আবার উঠোনে খেলবে আর আমার গাছগুলো ভেঙে মানে নষ্ট করবে, সেই ইচ্ছা ওর। তা আমি যেতে দিচ্ছি না, আটকে রেখেছি পড়ার বাহানা দিয়ে, ওই জন্য বারবার এসে আমার সাথে মানে বলছে যে আমি যাচ্ছি খেলতে যাব খেলতে যাব, এই করছে। তো যাই হোক, এই দেখো ভাতটাও কিন্তু হয়ে গেল, ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি, আর রান্না বান্না এই কমপ্লিট। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে রান্না বান্না হয়ে গেছে এখন, ভাত আর ডালটা তো আগেই দেখলে, আর এখানে মাছের ঝোল আছে, বেগুন ভাজা আছে, এখানেও আমাদের ওই মাছের ঝোল, এক পিস মাছ আছে, এই দিয়ে আমাদের দুপুরের বেলা হয়ে যাবে। আজকে তো তোমাদের দাদাভাই আসছে, ওর আসতে আসতে ওই 8টা 9টা বাজবে রাত, তো রাতে তো রান্না করতেই হবে আবার, ওই কারণেই একেবারে মানে আমাদের জন্য তো একদম ভাতটাও করেছি এক কোটো চালের, যাতে দুজনের খেয়ে আর ভাত টাত কিচ্ছু না থাকে। রাত্রেবেলা ভাতও গরম করব, রান্নাও করব, ডিমের ঝোল হয়তো করে নেবো, অত রাত্রে তো আর বাজার করে আনবে না, ওই ডিম আছে বাড়িতে, ডিমের ঝোল ভাত করে নেবো খুনি। আর তা না হলেও ডাল যদি থাকে আর কিছু করতে পারি, দেখা যাক কী করি। এখন ও আসুক, আসলে যা খেতে চাইবে তাই বানাবো, ওই যে গরম গরম বানিয়ে দেবো, তাহলেই ভালো হবে সেটা। আর ওই জন্য আমাদের এই বেলাটা খাবার দাবার উঠে যাবে। আর এখন যদি আবার রান্না করি রাত্রে আবার সব ঠান্ডা খেতে হবে, সে যতই গরম করে খাবার খাও না কেন সেই টেস্ট থাকে না। তা যেহেতু আমার সকাল সকাল রান্না বান্না হয়ে গেল, এখন ভাবছি স্নান করতে যাব। তার আগে এই যে ঘরটা ঝেড়ে মুছে, মুছবো না, ঘর ঝাড়বো, ঝেড়ে তাই স্নানে ঢুকবো। আর মাসি ওই যে একদিন এসেছে, একদিন না দুদিন এসেছে সকালবেলা 8:30টায়, তারপরে আবার সেই 2টোর সময় করছে, এই আজকেও আসলো না। সকালবেলা উঠে দেখি যে উঠোন ঝাড় দিয়ে চলে গেছে, কিন্তু আমি ফোন করলাম আবার যে ও মাসি তুমি আসলে না তো, তখন তো প্রায় 10টা বেজে গেছে, তখন আমি ফোন করেছি। তা বলছে না আমার দেরি হয়ে গেছিলো, আমি চলে গেছি ওইদিকে অন্য বাড়ি কাজ করতে, একেবারে দুপুরবেলা এসেই করে দেবো খুনি। তাই আর কি সকালবেলা করে দিচ্ছিলো, দুদিন করে দিয়েছিলো, খুব ভালো হয়েছিল জানো তো। আমারও সব সকাল সকাল কাজকর্ম, স্নান, খাওয়া, পুজো সব হয়ে যাচ্ছিলো। আর এই ঘর মোছার জন্য আর কি দেরি আমার করে নিতে হয়। এই যে আজকেও দেখো ঝাড় দিয়ে নিয়েছি ঘর, ঝাড় দিয়ে নিয়ে তারপরে স্নানে গেছি, তারপরে মাসি চলে এসেছিলো, তারপরে মুছে দিল, তাই পুজো দিলাম আমি। তো আর কি করা যাবে।
এখন আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাবাইয়েরও স্নান হয়ে গেছে, যে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসবো। আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না, এডিট করা বাকি ছিল, সকাল থেকে আর করাও হয়নি, থাক কালকেই দিয়ে দেবো, আর কি করা যাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর একটু রেস্ট নিই, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
Morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 10:15, আর বাবাই স্কুলে চলে গেল। আজকে শনিবার,
হাফ ডে হবে, আবার স্কুলে কি একটা অনুষ্ঠান বাবাই বললো, তো গেল কালকে, কারণ দুদিন তো পরপরও যায়নি, ওর পেটটা খারাপ ছিল, জ্বর জ্বর ছিল, জ্বর ভাব ছিল, ওই জন্য যায়নি, তাই আজকে পাঠালাম। আর তোমাদের দাদাভাইও কালকে চলে এসছে, রাত্রেবেলা এসছে, ওই জন্য ও দিয়ে আসতে পারলো স্কুটি করে। আর নাই আমার শ্বশুরমশাইয়ের ওই বাড়ি থেকে সাইকেল চালিয়ে এসে আবার নিয়ে যাওয়া, সাইকেলে করে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এখন সকালবেলা ভাত বানিয়ে দিয়েছি বাবাইকে, ভাত খেয়ে স্কুলে গেছে, আমি চা বিস্কুট খেয়েছি। আর এখন ভাত টাত রয়েছে, তোমাদের দাদাভাই আসলে হয়তো খাবে আবার। এখন আমি ঘরের সমস্ত কাজ করব, বিছনা টিছনা তুলবো। এই ঘরেও বাবাই বসেছিল আজকে, না বাবা হয়ে গেছে, সকালবেলা পড়তে গেছিলো প্রায় 6:30, মানে 7টার থেকে পড়া ছিল, 6:45টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই দিয়ে এসেছিলো। তো আসার সময় ও একাই হেঁটে হেঁটে চলে এসেছে। সাইকেলটা আবার খারাপ হয়ে গেছে, সাইকেলটা আবার দোকানে দিতে হবে, ব্রেক ট্রেকগুলো না মানে খারাপ হয়ে গেছে। সেদিন তো লিক সারাই করে আনলাম, এখন দেখি আবার অন্য জায়গার থেকে লিক হয়ে গেছে, ব্রেকটাও খারাপ হয়ে গেছে, ওই জন্য আবার দোকানে দিতে হবে। আর আমার বাবাই পড়া টড়া করে আসলো 8:30টায়, তারপরে এসে লেপের তলায় শুয়ে শুয়ে টিভি দেখছিলো, তারপর তো স্নান করে রেডি হয়ে গেল। আর আমি তো সেই 6:30টার থেকে জেগে, তখন থেকে উঠেছে, উঠে দিতে গেছে, মানে আমি উঠিনি যদিও, তাও পুরোটা জেগে, সব বাড়ি থেকে উঠে থাকলে কোথাও গেলে দেখবে ঘুম আসে না, তখন আর জেগেই ছিলাম। তো যাই হোক চলো এখন এই যে ঘরদোর গুছিয়ে নিই, তারপর তো দেখি কি বাজারঘাট করে রান্না বান্না করতে হবে। সবজি টবজি রয়েছে ফ্রিজে, এখন দেখি সেগুলো করবো নাকি কোনো কিছু বাজার করবে আমি জানি না, এখন দেখা যাক কি হয়। দিতে তো গেছে বাবাইকে, ও যতক্ষণ না আসে ততক্ষণ এই বিছনা টিছনা গুছিয়ে নিই, এই ঘর ওই ঘর সব গোছাতে হবে। আর বাসন টাসন রাত্রেই নামিয়ে রেখেছিলাম। মাসি দেখো, মাসিকে বলেছিলাম 8:30টায় করে আসতে, মানে সকালে আসতে বললাম না, কালকে আসতে আসেনি, সেই 2টোর সময় এসছে। কালকে বললো আমার দেরি হয়ে গেছে, 2টোর সময় আমি পরে গিয়ে করে আসবো। আজকেও তাই দেখি উঠোন ঝাড় দিয়ে চলে গেছে, ঘরের কাজ করেনি। আজকেও তার মানে ওই 1:30 2টো বাজাবে। এরকম দেরি করলে হয়। কালকেও আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, পুজো করবো বলে এই ঘর মুছিনি, ঝাড় টাড় দিয়ে নিয়েছি, তারপরে এসছে। স্নানে ঢুকেছি আমি, তখন দেখলাম এসছে। এখন দেখি কি করি। আবার তোমার দাদাভাই বাড়ি এসছে কালকে, এক ব্যাগ জামা কাপড় নিয়ে এসছে, সেগুলোও কাচতে হবে। আজকে পারলে কাচবো, তা নাহলে কিংবা আজকে হাফ কাচবো কালকে হাফ কাচবো, এইভাবে করবো। দেখা যাক। এখন এত ঠান্ডা না, সকালবেলা এখন জলে হাতই দিতে ইচ্ছা করছে না, ইচ্ছাই করছে না সার্ফে কিছু ভেজাই। কালকের ভিডিও এখন এডিট বাকি রয়েছে, ভিডিও পোস্ট করা হয়নি, সেসবও কাজ আছে, প্রচুর চাপ এখন সকালবেলা আমার। তো যাই হোক তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
এই যে বাজার নিয়ে এসছে এখন মাছের ঝোল রান্না করব। আর এই থোরটা তো কালকে না পরশু দিনকে ওই যে শাশুড়ি মা ওই বাড়ি থেকে এনেছিল, তো সেটাই ভাবছি রান্না করে ফেলি। থোর বেশি দিন রেখে দিলে না শক্ত হয়ে যাবে। আর পেঁয়াজ কলিগুলোও করবো, ফ্রিজে এখনও পেঁয়াজ কলি রয়েছে, কালকে মা আবার পেঁয়াজ কলি নিয়ে এসছে, তো এগুলো এখন এই কটা বের করলাম, এখনও এরকম একতারা রয়েছে আরও পেঁয়াজকলি। তো পেঁয়াজকলি ভাজা, থোর ভাজা, মাছের ঝোল, এইভাবে রান্না। ও চাটনিও করব, টমেটো বের করেছি, আরও দুটো টমেটো বের করব, একটা মাছে দেবো আর কয়েকটা চাটনি করব। টমেটোও রয়েছে অনেকগুলো ফ্রিজে। এখন বাজে হচ্ছে 12টা, মানে 12টা বাজে 10 মিনিট বাকি। বাবাইদের এক পিরিয়ড হয়েছে, 11:40-এ স্কুল ছুটি হয়ে গেছে। এক পিরিয়ড না দু পিরিয়ড হয়েছে বোধহয়, 10:30টার থেকে তো ক্লাস শুরু হয়, তো দু পিরিয়ড হয়ে ছুটি হয়ে গেল। বললাম না কি অনুষ্ঠান ছিল আজকে, তাই তো চলেও এসছে বাবাই, এসে আবার গেল পাশের বাড়ি বন্ধুর বাড়ি খেলতে। তো চলো রান্না বসিয়ে দিই, তার আগে একটুখানি ভাত আছে, এটা আমি খেয়ে নেবো। তোমাদের দাদাভাই সকালবেলা ভাত খেলো, কালকে রাত্রেবেলা ডাল, দুপুরে তো ডাল সেদ্ধ ডাল রান্না করেইছিলাম, তো ডাল ছিল, রাত্রেবেলা আলু সেদ্ধ ডিম অমলেট করেছিলাম, তো এই দিয়ে রাত্রে খাওয়া হয়ে গেছে। তো এখনও ওই ভাত যেহেতু করেছি, অল্প একটু ভাত এখানে আছে। আর সকালবেলা আবার বাবাইকে আলাদা ফেনা ভাত করে দিলাম, সেটার থেকে একটুখানি রয়েছে, এটাই একটু গরম করে খেয়ে নেবো। আর ওই ঝরঝরে ভাতটা ভাত রান্না করে না, ওর মধ্যে ভাতের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলে ভালো খাওয়া যাবে। এখন মাছটাকেও ধুতে হবে, তরি তরকারিও কাটতে হবে, গোছাতে হবে, অনেক কাজ। এখন ধরে বসে এডিটটা কমপ্লিট করলাম, এডিটটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ, ওটা হয়ে গেছে মানে এখন ওটা আপলোডে বসিয়ে আমি বাদবাকি সব কাজ করতে পারবো নিশ্চিন্ত।
সেদিনকে শাশুড়ি মা এসেছিলো, থোর ভাজা রান্না করেছিল, নিয়ে এসেছিলো আমার জন্য, সেদিনকে খেয়েছিলাম। তো থোরটা খুব সুন্দর ছিল, কচি ছিল, নরমও ছিল। এখন সেইটাই তো আজকে রান্না করছি, কিন্তু কাটার সময় দেখছি একটু দরকচে দরকচে ভাব হয়ে গেছে। আসলে দুদিন ঘরে থেকে গেছিলো, আমি রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই এগুলো ভালোবাসে, থোর ভাজা, তারপরে বিচে কলার তরকারি, ওই জন্য কলাটাও রেখে দিয়েছি। কিন্তু কলাটা না দেখছি একটু হলুদ হলুদ ভাব হচ্ছে। এখন দেখি রেখে দিয়েছি, কালকে যদি এরমই দেখি শক্ত আছে তাহলে কালকে রান্না করে ফেলবো, আর যদি পেকে যায় তাহলে আর কিছু করার নেই, পাকা কলা খেয়ে নিতে পারবো, আর কি করা যাবে।
এই যে এখন পর্যন্ত এই মাছটা ধুতে পেরেছি, থোরটা কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, টমেটো কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কলি আলুটা কাটতে হবে, এটা বাকি রয়েছে। আমি রান্না বসিয়ে দিলাম, চাটনিটা আগে করে নিই। কড়াইতে ফোড়ন দিয়েছি মৌরি আর একটু শুকনো লঙ্কা দিয়ে চাটনিটা আগে নামিয়ে নিই। সবার ফার্স্টে চাটনি না করলে না পরে তরকারির ফ্লেভার চলে আসবে।
এই যে চাটনিটা হয়ে গেছে রান্না। আর এদিকে এই পেঁয়াজ কলি আলু কেটে নিলাম, থোর ভাজাটা বসিয়ে দিয়েছি। থোরটা খুব ভালো, একদম গলে গেছে, মানে নরম হয়ে গেছে, লবণ মাখিয়ে রেখেছিলাম তো গলে গেছে। একটু কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ভাজা করছি।
এই কদিন ধরে তো দেখেছো আমি ঠিকভাবে রান্নাই করছিলাম না, আর বেশি কিছু রান্না না করলে ওই বাড়িতে দিতে, মানে ওই বাড়ির দিদিভাইদের দিতেও পারতাম না। তো আজকে 4 পদের রান্না করেছি আমি, তাই দিতে গেছি। তাই ওই বাড়ির দিদিভাইরাও বলছে, বাবা আজকে তোমার বর এসেছে তাই এত কিছু রান্না করেছো। আসলে সেটাই বলো তো, বাড়িতে একা থাকি তো তখন খেতে ইচ্ছা করে না, ওই এক পদের রান্না করলেই তো হয়ে যায় আমার আর বাবাইয়ের, আর এত কিছু করার প্রয়োজন হয় না। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, ওই জন্য ভাবলাম ও যেগুলো যেগুলো পছন্দ করে সেগুলোই রান্না করে দিই। তো এখন এই কদিন যে কদিন থাকবে সে কদিন আবার এরকম ভালো মতো রান্না হবে, তারপরে চলে গেলে তো আবার আমি আর বাবাই ওই একদিন রান্না করে 3 দিন খাবো। এখন টুকটুক করে 3টে রান্নাই হয়ে গেছে, শুধু মাছের ঝোলটাই বাকি রয়েছে। মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এদিকে মশলা কষাচ্ছি। আজকেও হালকা পাতলায় মশলা দিয়েছি, পেঁয়াজ টেয়াজ দিইনি মাছে আজকে। নতুন আলু দিয়ে করছি, টমেটো দিয়েছি, ধনে পাতাটা নেই, আমি ভুলে গেছিলাম যে বলবো বাজার থেকে ধনে পাতা আনতে। তো দেখি কালকে, আজকে আর সবজি বাজার কিছু করেনি, যা ছিল তাতে হয়ে গেছে। কালকে সবজি বাজার আনতে বলবো, তার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা সবই আনতে হবে।
আর
শীতকালে দেখবে যে কোনো রান্নায় ধনে পাতা দিলেই সেটার ফ্লেভারই ভালো লাগে, গরম মশলা আর খেতে ইচ্ছা করে না।
ব্যাস এখন রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন বাটিতে তুলবো, ওই বাড়ি দিদিবাড়িতে দিতে যাবো তরকারি, তাই সব বাটি বের করেছি। চলো, এই যে আজকে বর আসার আনন্দে কত কিছু রান্না করেছি দেখো। মাছের ঝোলটা পাতলা করেই করেছি, আর এই যে গরম ভাত, ভাতটা এখনই নামালাম। আর পেঁয়াজ কলি আলু ভাজা, থোর ভাজা আর টমেটোর চাটনি, এই হলো আজকের মেনু। বাবাইয়ের তো স্নান হয়ে গেছে, ওকে বললাম খেয়ে নিতে, তো আবার নেমন্তন্ন খেতে যাবে। এখানে আমাদের মোড়ের মাথায় এখানে একটা মন্দির আছে, পৌষ মাসে অনুষ্ঠান হয় প্রত্যেকবার। তো বাবাই যাবে, সামনের বাড়ির অনেকে, তো ওই বাড়ির দিদিভাইয়ের মা, ওরা যাবে নেমন্তন্ন খেতে ওখানে, তাই আর দুপুরে আর খাবে না। তো বললাম হাত পা ধুয়ে তাই যা, স্নান তো করেই নিয়েছে, সকালবেলা স্কুলে গেছিলো। এখন দেখি কোথায় খুঁজে পাচ্ছি না, এখন ডাক দেবো বাইরে গিয়ে, মনে হয় কারোর বাড়ি গেছে, কোনো বন্ধুর বাড়ি রয়েছে, ডাক দিয়ে দেখি বলি হাত পা ধুয়ে তাই যেতে। তো চলো আমিও স্নান করে আসি, পরে দেখা হচ্ছে আবার।